Welcome dear students, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের এটা 4 নম্বর ভিডিও। আগের ভিডিওতে আমি কষে দেখি 1.2 এর একের দাগের প্রবলেমগুলো সলভ কী করে করতে হবে দেখেছিলাম। আজকে কষে দেখি 1.2 এর এটা হচ্ছে দুইয়ের দাগের প্রবলেম, দুইয়ের 1 2 এবং তিনের দাগের প্রবলেম, এই দুটো দাগের প্রবলেম কীভাবে সলভ করতে হবে সেটা দেখাবো। ওকে, তা ভিডিওটা দেখার সময় অবশ্যই খাতা পেন নিয়ে বসবে, যেখানটা অসুবিধা হবে সেটা তোমরা নোট করবে এবং কমেন্টে জানাবে যেখানটায় অসুবিধা হচ্ছে, আমি অবশ্যই তোমাদের ডাউটটা ক্লিয়ার করে দেবো। ওকে, তা এসো এখন আমরা প্রবলেমটা সলভ করার চেষ্টা করি। তা প্রথমে দেখো, আমাকে প্রথম যে প্রবলেমটা দেওয়া আছে যে কে এর কোন মানের জন্য এই 7x² plus kx minus 3 equal to 0 দ্বিঘাত সমীকরণের একটি বীজ 2/3 হবে। ওকে, তা এখন দেখো আমি ধরে নিচ্ছি যে এই 2/3টা এই দ্বিঘাত সমীকরণের একটা বীজ। তাহলে এই 2/3 যদি এই সমীকরণটার একটা বীজ হয় তাহলে 2/3 এই সমীকরণটাকে স্যাটিসফাই করবে, অর্থাৎ এক্সের জায়গায় আমি মানটাকে বসিয়ে দেবো। তা সেই জন্য আমি কী করবো, প্রথমে সমীকরণটাকে লিখে নেব 7x² plus kx minus 3 equal to 0। Okay, বা এবারে কি করব, এক্সের জায়গায় তাহলে কি এই 2/3টাকে বসাবো, তাহলে 2/3 বসাই, 7 ইন্টু এক্সের জায়গায় 2/3 তার whole square plus k into এক্সের জায়গায় 2/3 minus 3 equal to 0। Okay, বা এবার এটাকে আমরা সরল করতে হবে, তাহলে 7 ইন্টু দেখো এটা 2 স্কোয়ার বাই 3 স্কোয়ার, কেন 2/3 হোল স্কোয়ার হলে দুটোর স্কোয়ার হবে, তাহলে 2 স্কোয়ার হচ্ছে 4 বাই 3 স্কোয়ার হচ্ছে 9, প্লাস এটা কেটা উপরের সঙ্গে গুণ হবে, তাহলে কে ইন্টু 2 করলে হচ্ছে 2k by নিচে 3 আর মাইনাস 3 ইকুয়াল টু 0। ওকে, বা 7 ইন্টু 4 করলে হচ্ছে 28 বাই নিচে 9 plus 2k by 3 minus 3 equal to 0। Okay, এবারে কি করব আমরা, এবারে যেহেতু আমাকে কে এর মানটা বার করতে হবে তাহলে 2k by 3টাকে আমি বাঁ দিকে রেখে দিচ্ছি, 2k by 3 রেখে দিলাম, দিয়ে ডান দিকে আমি সংখ্যাগুলোকে নিয়ে চলে যাচ্ছি। এখানে -3 আছে, একে যখন এই সাইডে নিয়ে চলে আসবো অর্থাৎ ডান দিকে ও +3 হয়ে যাচ্ছে, আর এদিকে হচ্ছে 28/9 এ প্লাস আছে, যখন ও ডান দিকে যাবে -28/9 হয়ে যাবে। ওকে, বা এদিকে 2k by 3 আছে, তাহলে 2k by 3 equal to, এবারে দেখো এটা কি করতে হবে, এর নিচে কিছু নেই মানে 1 আছে, 1 আর 9-এর লসাগু করলে হচ্ছে 9। এবার 9কে 1 দিয়ে ভাগ করলে কত, 9কে 9 9, 9 দিয়ে 3টাকে গুণ করলে 3 9 27। ওকে, মাইনাস চিহ্ন আছে, মাইনাস 9কে 9 দিয়ে ভাগ করলে 1, 1 দিয়ে 28কে গুণ করলে কত হচ্ছে, 28 হচ্ছে। ওকে, বা 2k by 3, 2k by 3 equal to, এবারে দেখো এটা কত আছে, এটা 27 আছে, এটা 28 আছে। দেখো দুজনের চিহ্ন আলাদা, এটা 27টা প্লাস আছে, 28টা মাইনাস আছে, তাহলে দুটো চিহ্ন আলাদা থাকলে আমরা বড় থেকে ছোটোটা বিয়োগ করব। তাহলে 28 থেকে 27টা বিয়োগ করলে কত, 1 আসছে। ওকে, এবার এই 27 আর 28-এর মধ্যে বড় কে, 28, তার আগে মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস, অর্থাৎ 27 minus 28 equal to minus 1 by 9। Okay, বা এবার আমার কি দরকার, কে এর মানটা তো বার করব, তাহলে কেটাকে রেখে দিচ্ছি, অর্থাৎ এখানে 2কেটাকে রেখে দিচ্ছি। তাহলে 2কেটাকে যদি রেখে দিই তাহলে 2কে নিচে 3টা কি আছে, ভাগে আছে, তাহলে ওদিকে যখন যাব তখন গুণে চলে যাবে, অর্থাৎ 1 by 9 into 3। ওকে, এবার 3 দিয়ে এটাকে ক্যান্সেল আউট করো, 1 আর এখানে হচ্ছে 3, বা কত এখানে 2k আসছে। ওকে, ইকুয়াল টু, দেখো এখানে কত 1 ইন্টু 1 1 আসছে আর মাইনাস আছে, তাহলে মাইনাস 1 বাই 3। এবার কি দরকার আমার, কে এর মানটা দরকার, তাহলে কে ইকুয়াল টু কত হবে, কে ইকুয়াল টু, দেখো এখানে 2টা কি কে এর সঙ্গে গুণে আছে, তাহলে এদিকে আসলে সেটা ভাগ হয়ে যাবে, মাইনাস 1 by 3 into 2 equal to, তাহলে কত মাইনাস উপরে 1 আছে আর নিচে 3 ইন্টু 2 করলে 6 আসছে। ওকে, তাহলে আমরা এখানে কি পেলাম না, এখানে পেলাম কে এর মানটা, অর্থাৎ কে ইকুয়াল টু কী পাচ্ছি আমি, k equal to minus 1 by 6। Okay, তাহলে k equal to minus 1 by যদি 6 হয় তাহলে ওই 2 বাই 3টা প্রশ্নে আমার কী ছিল যে 2 বাই 3 এই যে দ্বিঘাত সমীকরণ, এই দ্বিঘাত সমীকরণটা একটা বীজ হবে। ওকে, তাহলে কে এর মান কত হলে না, কে এর মান আমরা দেখলাম মাইনাস 1 বাই 6 হলে, k equal to minus 1 by 6 হলে এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ 2 বাই 3 হবে। ওকে, আচ্ছা, এবারে আমাদের দ্বিতীয় প্রবলেমটা কি আছে, সেই দ্বিতীয় প্রবলেমটা দেখা যাক।
এখানে দেখো বলা হয়েছে কে এর কোন মানের জন্য x square plus three x plus k equal to zero দ্বিঘাত সমীকরণের একটি বীজ মাইনাস এ হবে। ওকে, তাহলে একইভাবে কি করতে হবে, এই যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণে এক্সের জায়গায় মাইনাস এ বসাতে হবে, বসিয়ে কে এর মানটাকে বার করতে হবে। ওকে, তাহলে আমরা এখন কি করব, এই x square plus three x plus k equal to zero এই সমীকরণে কি করব, এক্সের জায়গায় মাইনাসে বসাবো। তাহলে বা এক্সের জায়গায় মাইনাসে বসালে মাইনাস এ তার square plus three a into এক্সের জায়গায় minus a plus k equal to zero. Okay, বা মাইনাস এ স্কোয়ার, মাইনাস কোনো কিছু যদি স্কোয়ার করা হয় তাহলে সেটা প্লাস হয়ে যায়, তাই তো? কেন মাইনাস এ স্কোয়ার মানে কি, মাইনাস এ গুণ মাইনাস এ, তাহলে মাইনাস মাইনাসে মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস, এ আর এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার, তাহলে minus a square equal to কী পাচ্ছি আমরা, এ স্কোয়ার। এবার এটা প্লাস আছে, এটা মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস থ্রি আর এ ইন্টু এ করলে হচ্ছে a square plus k equal to zero. Okay, বা এবারে দেখো এটা এ স্কোয়ার আছে, এটা মাইনাস থ্রি এ স্কোয়ার আছে, তাহলে এই দুটো ক্যালকুলেশন করতে হবে। তাহলে এখন এটা তো এ স্কোয়ারটা প্লাস আছে আর এটা হচ্ছে মাইনাস থ্রি স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস আছে, তাহলে দুটো আলাদা চিহ্ন থাকলে আমি আগেই বলেছি কী করতে হবে, বিয়োগ করতে হবে বড় থেকে ছোটো। তাহলে থ্রি এ স্কোয়ার থেকে এ স্কোয়ার বিয়োগ করলে কত হচ্ছে টু এ স্কোয়ার। এবারে এই বড়টার চিহ্ন কি আছে, থ্রি এ স্কোয়ারটা বড়, এখানে তার চিহ্ন কি আছে মাইনাস, তাহলে এখানে minus plus k equal to k equal to zero. বা এবার কি করতে হবে, কে এর মানটা বার করতে হবে, কে ইকুয়াল টু, তাহলে কে ইকুয়াল টু এই মাইনাস টু এ স্কোয়ারটা আমরা ওই সাইডে নিয়ে চলে যাব, ও হয়ে যাবে কি প্লাস টু এ স্কোয়ার। তাহলে কে এর মানটা কত হচ্ছে, কে এর মানটা হচ্ছে টু এ স্কোয়ার। ওকে, তাহলে এখানে আমরা কি পেলাম, এখানেও আমরা হচ্ছে k equal to two a square পেলাম, যার জন্য কি মাইনাস এ যেটা আছে এই মাইনাস এটা x square plus three x plus k equal to zero দ্বিঘাত সমীকরণের একটি বীজ হবে। ওকে, আচ্ছা, এবারে তোমাদের জন্য বাড়ির কাজ থাকবে এই তিনের দাগের প্রবলেমটা, যেখানে বলা হয়েছে a x square plus seven x plus b equal to zero দ্বিঘাত সমীকরণের দুটি বীজ, অর্থাৎ দুটো বীজই এখানে দেওয়া আছে, একটা 2/3 দেওয়া আছে, একটা -3 দেওয়া আছে, দিলে এ ও বি এর মান নির্ণয় করতে হবে।
ওকে, তা তোমাদের জন্য একটা হিন্টস আমি দিয়ে রাখি। হিন্টসটা হচ্ছে কি, যে এই যে দ্বিঘাত সমীকরণটা, এই দ্বিঘাত সমীকরণের একটা বীজ ধরে নেবে 2/3। তাহলে 2/3 যদি এই দ্বিঘাত সমীকরণের বীজ হয় তাহলে এক্সের জায়গায় তোমরা 2/3টা বসাবে। 2/3টা বসালে আমরা যেরকম এরকম সমীকরণ পাচ্ছিলাম সেরকম একটা সমীকরণ পাবে। ওকে, সেখানে কিন্তু এ আর বি ওই দুটো থাকবে, অজানা রাশি থাকবে, সেই অজানা রাশি সম্বলিত একটা তোমরা সমীকরণ পাবে। ওকে, একইভাবে যদি এক্সের জায়গায় তোমরা -3 বসাও তাহলেও কী হবে, একটা সমীকরণ পাবে যেখানে এ আর বিটা থাকবে। ওকে, তাহলে দুটো সমীকরণ পাচ্ছ, যার মধ্যে হচ্ছে কি এ আর বি থাকছে, এরকম দুটো সমীকরণ পাচ্ছ। এক নাম্বার নাম দিলে একটা, আর একটা হচ্ছে দু নাম্বার নাম দিলে। এবার দিয়ে যে দুটো সমীকরণ পাবে সেই দুটো সমীকরণ থেকে তোমরা আগে যে সমীকরণ সমাধান শিখেছো, অপনয়ন পদ্ধতি, তুলনামূলক পরিবর্ত, বজ্রগুণন, যে কোনো পদ্ধতিতে এই এ আর বি এর মানটা নির্ণয় করবে। ওকে, তাহলে এটা তোমাদের হোম টাস্ক থাকছে, অবশ্যই চেষ্টা করবে এবং চেষ্টা করতে গিয়ে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে। Okay, thank you.